আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে কবুতরের রেসিপি। হঠাৎ করে মনে হলো কবুতরের মাংস খাই, তো বাজার থেকে কবুতর বাচ্চা আনছি, এনে আসলে খাওয়ার জন্য রেডি করছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে অনেকে অনেক কিছু দিয়ে খায়, ভাত, রুটি, যে যেটা দিয়ে খেতে পারেন। তো চলুন আসল কাজে আসি। আমি প্রথমে কবুতরগুলো জবাই করে ভালোভাবে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর চলে আসলাম কাটাকাটি করার জন্য। তো আসলে বাচ্চা, কবুতরের বাচ্চা যতটুকু সম্ভব একটু বড় পিস রাখবেন, যেন অন্তত অন্তত ভালোভাবে খেতে পারেন। তো আমি আমার স্বাদ মতো, আমার মন মতো পিস করতেছি। তো আশা করি সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা বড় ইউজাররা আছেন সবাই আসলে ছোট ছোট ইউজারকে সাপোর্ট করব। আপনাদের সাপোর্ট না পেলে আসলে ছোট ছোট ইউজাররা উঠতে পারবে না। হয়তো আপনারা একসময় ছোট ইউজার ছিলেন, বড় হয়েছে, এখন হয়তো আল্লাহ আপনাদেরকে একটা স্থানে নিছে। তো আমাদেরকে হেল্প করবেন। বড় ইউজাররা যদি দেখে থাকেন ভিডিওটা, এটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। বড় ইউজারদের লাইক কমেন্ট দেখলে অবশ্যই ভালো লাগে, তো সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর ভিডিওটা যারাই দেখেন আসলে লাস্ট পর্যন্ত দেখবেন। আমার আসলে বেশ কিছু ওয়াচ টাইমের প্রয়োজন আছে। তো দেখতে পাচ্ছেন আমার আসলে কাটা প্রায় শেষের দিকে। আর আমি আসলে দুইটা কবুতরের বাচ্চা নিচ্ছি এখানে। কাটা প্রায় শেষ। তো এখন আমি ভালোভাবে পানি দিয়ে দেবো।
দেওয়া প্রায় শেষের দিকে, এখন আমি চলে যাব আসল কাজে। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর দিলাম চারটা এলাচ, আর দেব কিছু দারচিনি পরিমাণ মতো। তারপর দিলাম পেঁয়াজ কুচিগুলো। তারপর হালকাভাবে নাড়াচাড়া করব, নেড়ে একটু কষাই নিব। তো আসলে দেখতে পাচ্ছেন আমার আসলে ভাজা প্রায় শেষের দিকে মশলাগুলো। এখন আমি দিয়ে দেব। তারপরে আমার মশলাগুলো দিব। আসলে 1 চা চামচ আদা, 1 চা চামচ জিরা বাটা, আর তারপরে 1 চামচ রসুন। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ, হয়তো 1-2 মিনিট। তারপরে দিব আমি হলুদ, লবণ পরিমাণ মতো, আর মরিচ পরিমাণ মতো, যে যতটুকু খান ততটুকু দিতে হবে। হালকা ঝাল একটু বেশি দিলে ভালো হবে। তারপর পরিমাণ মতো গরম মশলা দিতে হবে কিছু, দিয়ে ভালোভাবে ভেজে নেব। ম্যাক্সিমাম 5 মিনিট এভাবে নাড়াচাড়া করে আমরা এ করে নেব। তো দিয়ে দিলাম 2 পিস তেজপাতা। তেজপাতাগুলো দিয়ে আবার কিছুক্ষণের জন্য হালকা নাড়াচাড়া করব। কারণ মশলাটা প্রায় আমার কষানো শেষ। তারপর দিয়ে দিলাম কবুতরের মাংসগুলো, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন মোটামুটি কালারটা ভালোই আসছে, অন্তত আমার চোখে ভালো লাগতেছে, আপনাদের চোখে কীরকম জানি না। তারপরে 5-7টা কাঁচামরিচ দিব একটু ফ্লেভারের জন্য। তারপর ঢাকনা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিব। তারপর উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তো দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো প্রায় কষানো শেষের দিকে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আবার জাল দেব ভালোভাবে। যে ঝোল খাইলে হালকা ঝোল না রাখাই ভালো, মাখা মাখা ঝোল রাখবেন, তাহলে টেস্টটা ভালো পাবেন। বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, গায়ে গায়ে ঝোল থাকে যেন ওইভাবে রাখবেন। তো আমার রান্না প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন। সবাই সাপোর্ট করবেন, একটাই কথা। তো অবশেষে এটা বাটিতে নিয়ে নিলাম। আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কীরকম লাগতেছে জানি না। দেখতে ভালো লাগতেছে, তার মানে খেতে ভালো লাগবে।